হরে কৃষ্ণ। আজ 25শে অগ্রহায়ণ 1431 ও 11ই ডিসেম্বর 2024 বুধবার একাদশী মোক্ষদা। আজ এই মোক্ষদা একাদশীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ত্রয়োদশ অধ্যায় শ্রী বরাহ দেবের আবির্ভাবের শ্লোক 36 থেকে 42। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 36। শ্রকতুণ্ড আশিত শ্রুব ঈশো নাশয় ঋণোদরে চমসা কর্ণরন্ধ্রে প্রাশিত্রমাস্যে গ্রসনে গ্রহাস্তুতে যচ্চ বর্ণং তে ভগবন্নগ্নিহোত্রম। অনুবাদ: হে ভগবান, আপনার জিহ্বা সুখ, আপনার নাসিকা শুভ, আপনার উদর ইড়া এবং আপনার কর্ণ বিবর চমস, আপনার মুখে ব্রহ্মভাগ পাত্র প্রাশিত্র, আপনার গলা গ্রহা নামক সোমপাত্র এবং আপনি যা চর্বণ করেন তা হচ্ছে অগ্নিহোত্র। তাৎপর্য: বেদবাদীরা বলে যে বেদ ও বেদে বর্ণিত যজ্ঞানুষ্ঠানের অতিরিক্ত আর কিছু নেই। সম্প্রতি তারা তাদের সমাজে প্রতিদিন যজ্ঞ অনুষ্ঠান করার নিয়ম প্রবর্তন করেছে। তারা কেবল একটি ছোট্ট আগুন জ্বালাতে তাতে খেয়াল খুশি মতো কিছু অর্পণ করে, কিন্তু বেদে বর্ণিত যজ্ঞের বিধিবিধানের যথাযথ অনুসরণ করে না। বেদের বিধি অনুসারে জানা যায় যে যজ্ঞ অনুষ্ঠানের জন্য বিভিন্ন প্রকার যজ্ঞপাত্রের প্রয়োজন হয়, যেমন স্রক, শ্রুবা, বর্হিষ, চাতুর্হোত্র, ইড়া, চমস, প্রাশিত্র, গ্রহ ও অগ্নিহোত্র। কনিষ্ঠতা সহকারে যজ্ঞের নিয়ম সমূহ পালন না করলে যজ্ঞের ফল লাভ করা যায় না। এই যুগে কঠোরভাবে নিয়ম পালন করে যজ্ঞ অনুষ্ঠান করার কোনো সুযোগ নেই বললেই চলে। তাই এই কলিযুগে এই প্রকার যজ্ঞ অনুষ্ঠানের বিরুদ্ধ সমালোচনা করা হয়েছে। শাস্ত্রে বিশেষভাবে কেবল সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে। পরমেশ্বর ভগবানের অবতার হচ্ছেন যজ্ঞেশ্বর।
এবং যতক্ষণ পর্যন্ত না ভগবানের অবতারের প্রতি শ্রদ্ধার উদয় হয় ততক্ষণ যথাযথভাবে যজ্ঞ অনুষ্ঠান করা যায় না। অর্থাৎ পরমেশ্বর ভগবানের আশ্রয় অবলম্বন করে তার সেবা সম্পাদন করাই হচ্ছে প্রকৃত যজ্ঞ অনুষ্ঠান। যজ্ঞের বিভিন্ন পাত্র, ভগবানের অবতারের দেহের বিভিন্ন অঙ্গ। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রসন্নতা বিধানের জন্য সংকীর্তন যজ্ঞের অনুষ্ঠান করা উচিত। যজ্ঞ অনুষ্ঠানের ফল প্রাপ্তির জন্য নিষ্ঠা সহকারে সেই নির্দেশ অনুসরণ করা উচিত। ইতি শ্লোক 36। শ্লোক 37। দীক্ষানুজন্মপসদ শিরোধরং তং প্রায়নীয়োদয়নীয়দংষ্ট্র জিহ্বা প্রবর্গস্তব শীর্ষকংক্রত সত্যাবসত্যং চিতয়ো হসবহিতে। অনুবাদ: অধিকন্তু হে প্রভু, বারবার আপনার অবতরণ হচ্ছে সর্বপ্রকার দীক্ষার বাসনা, আপনার গ্রীবা তিন প্রকার ইচ্ছার স্থান এবং আপনার দর্শন দীক্ষার ফল এবং সমস্ত বাসনার সমাপ্তি। আপনার জিহ্বা দীক্ষার প্রারম্ভিক কর্ম, আপনার মস্তক হোমরহিত অগ্নি ও উপাসনার অগ্নি এবং আপনার প্রাণ সমস্ত বাসনার সমষ্টি। ইতি শ্লোক 37। শ্লোক 38। সমস্তুরেত সবনান্নবস্থিতি সংস্থা বিভেদাস্তব দেবধাতব সত্রাণি সর্বাণি শরীর সন্ধিস্তং সর্বযজ্ঞক্রুতুরিষ্টি বন্ধন। অনুবাদ: হে ভগবান, সোম নামক যজ্ঞ আপনার বীর্য, আপনার বৃদ্ধি প্রাতকালীন শাস্ত্রীয় আচার অনুষ্ঠান, আপনার ত্বক আদি সপ্তধাতু অগ্নিষ্টম যজ্ঞের সপ্ত উপাদান। আপনার দেহ সন্ধি 12 দিন ব্যাপী অনুষ্ঠিত বিভিন্ন প্রকার যজ্ঞের প্রতীক। তাই আপনি সোম ও অসোম উভয় প্রকার সমস্ত যজ্ঞের বিষয় এবং যজ্ঞের দ্বারাই কেবল আপনি আবদ্ধ হন। তাৎপর্য: বৈদিক অনুষ্ঠানের অনুসরণকারীরা 7 প্রকার যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেইগুলি হচ্ছে অগ্নিষ্টম, অত্যগ্নিষ্টম, উকথ, ষোড়শী বাজপেয়, অতিরাত্র ও আপ্তর্যম।
যে ব্যক্তি নিয়মিতভাবে এই প্রকার যজ্ঞ অনুষ্ঠান করেন তিনি ভগবানের সঙ্গে অবস্থিত বলে মনে করা হয়। কিন্তু যিনি ভগবত ভক্তি সম্পাদন করার মাধ্যমে ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত, বুঝতে হবে যে তিনি ইতিমধ্যেই সব রকম যজ্ঞ অনুষ্ঠান করেছেন। ইতি শ্লোক 38। শ্লোক 39। নমো নমস্তে হোখিল মন্ত্রদেবতা দ্রব্যায় সর্বক্রতবে ক্রিয়াত্মনে বৈরাগ্য ভক্তাত্ম জয়ানুভাবিত জ্ঞানায় বিদ্যাগুরবে নমো নমো। অনুবাদ: হে প্রভু, আপনি পরমেশ্বর ভগবান এবং সমস্ত প্রার্থনার দ্বারা, বৈদিক মন্ত্রের দ্বারা ও যজ্ঞের উপকরণের দ্বারা আপনি পূজনীয়। আমরা আপনাকে আমাদের প্রণতি নিবেদন করি। মন যখন দৃশ্য ও অদৃশ্য সব রকম জড় কলুষ থেকে মুক্ত হয়, তখন আপনাকে উপলব্ধি করা যায়। ভক্তিময় জ্ঞানের পরম গুরু, আপনাকে আমরা আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য: ভগবত ভক্তির বৈশিষ্ট্য হচ্ছে যে ভক্তকে সব রকম জড় কলুষ ও কামনা বাসনা থেকে মুক্ত হতে হয়। তাকে বলা হয় বৈরাগ্য বা জড় কামনা বাসনা ত্যাগ। কেউ যখন বিধি অনুসারে ভগবত ভক্তিতে যুক্ত হন, তখন তিনি আপনা থেকেই জড় কামনা বাসনা হতে মুক্ত হন এবং চিত্তের সেই বিশুদ্ধ অবস্থায় তিনি পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান ভক্তকে শুদ্ধ ভক্তি সম্বন্ধে নির্দেশ দেন, যাতে তিনি চরমে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারেন। সেই কথা প্রতিপন্ন করে ভগবদ গীতায় 10:10 বলা হয়েছে, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তি তে। যিনি শ্রদ্ধা ও রতি সহকারে নিরন্তর ভগবানের সেবা করেন, ভগবান অবশ্যই তাকে বুদ্ধি যোগদান করেন, যার ফলে তিনি চরমে তাকে লাভ করতে পারেন। মনকে জয় করা কর্তব্য এবং বৈদিক নির্দেশ অনুসরণ করার ফলে ও বিভিন্ন প্রকার যজ্ঞ অনুষ্ঠান করার ফলে তা করা সম্ভব। এই সমস্ত অনুষ্ঠানের চরম উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি লাভ করা। ভক্তি ব্যতীত পরমেশ্বর ভগবানকে জানা যায় না। আদি পুরুষ পরমেশ্বর ভগবান অথবা তার অসংখ্য বিষ্ণু তত্ত্বের বিস্তার হচ্ছেন সমস্ত বৈদিক আচার অনুষ্ঠান ও যজ্ঞ অনুষ্ঠানের একমাত্র আরাধ্য বস্তু। ইতি শ্লোক 39। শ্লোক 40।
দংষ্ট্রাগ্রকোট্টা ভগবংস্তয়া ধৃতা বিরাজতে ভূধর ভূ সভূধরা যথা বনান্নি শরত দতা ধৃতা মতঙ্গজেন্দ্রস্য সপত্র পদ্মিনী। অনুবাদ: হে পৃথিবী ধারণকারী, আপনি আপনার দশা হরে কৃষ্ণ দশনাগ্রভাগে পর্বতসহ যে পৃথিবী ধারণ করেছেন তা জল থেকে বহির্গত মত্ত গজরাজের দন্তধৃত সপত্র পদ্ম ফুলের মতো শোভা পাচ্ছে। তাৎপর্য: ভগবান কর্তৃক ধৃত পৃথিবীর সৌভাগ্যের প্রশংসা করা হয়েছে, তার সৌন্দর্যের গুণগান করা হয়েছে এবং তার তুলনা গজরাজের সুরের উপর অবস্থিত পদ্ম ফুলের সঙ্গে করা হয়েছে। পত্রসহ পদ্ম ফুল যেমন অত্যন্ত সুন্দর, তেমনি বরাহ দেবের দশনাগ্রে বহু সুন্দর পর্বত শোভিত পৃথিবীকে তেমনই সুন্দর দেখাচ্ছিল। ইতি শ্লোক 40। শ্লোক 41। হরে কৃষ্ণ। ত্রয়ীময়ং রূপমিদং চ সৌকরং ভূমণ্ডলে নাথ দতাধৃতেন তে চকাস্তি শৃঙ্গরোড় ঘনেন ভূয়সা কুলাচলেন্দ্রস্য যথৈব বিভ্রম। অনুবাদ: হে ভগবান, মহান পর্বত শ্রেণীর শৃঙ্গসমূহ যেমন মেঘরাশির দ্বারা অলঙ্কৃত হয়ে শোভা পায়, তেমনি আপনার দশন অগ্রভাগের দ্বারা পৃথিবীকে ধারণ করার ফলে আপনার অপ্রাকৃত বিগ্রহ সৌন্দর্যমণ্ডিত হয়েছে। তাৎপর্য: বিভ্রম শব্দটি তাৎপর্যপূর্ণ। বিভ্রম মানে মোহ ও সৌন্দর্য। মেঘ যখন কোনো বিশাল পর্বত শৃঙ্গে বিরাজ করে, তখন মনে হয় যেন সেই পর্বতটি তাকে ধারণ করে আছে এবং সেই সঙ্গে দেখতেও খুব সুন্দর লাগে। তেমনি ভগবানের পৃথিবীকে তার দশনাগ্রে ধারণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তিনি যখন তা করেন তখন পৃথিবী অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত হয়ে ওঠে। ঠিক যেমন পৃথিবীতে তার শুদ্ধ ভক্তদের জন্য ভগবান আরও অধিক সুন্দর হন, যদিও ভগবান হচ্ছেন বৈদিক মন্ত্রের অপ্রাকৃত মূর্তি। পৃথিবীকে ধারণ করার জন্য আবির্ভূত হওয়ার ফলে তিনি আরও অধিক সুন্দর হয়ে উঠেছেন। ইতি শ্লোক 41। শ্লোক 42। সংস্থাপয়ৈনাং জগতাং শতশুষাং লোকায় পত্নীমসি মাতরং পিতা বিধেম চাস্যৈ নমসা সহ তয়া যস্যাং সতেজোহগ্নিমিবারণায় বধা। অনুবাদ: হে ভগবান, স্থাবর জঙ্গম সমস্ত জীবের বাসস্থান হওয়ার ফলে এই পৃথিবী আপনার পত্নী এবং আপনি হচ্ছেন পরম পিতা। মাতা ধরিত্রী সহ আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। পৃথিবীর মধ্যে আপনি আপনার স্বীয় শক্তি নিহিত করেছেন, ঠিক যেমন একজন সুদক্ষ যাজ্ঞিক অরণি কাষ্ঠে অগ্নি স্থাপন করেন। তাৎপর্য: তথাকথিত মাধ্যাকর্ষণ শক্তি যা গ্রহগুলিকে ধারণ করে রাখে, তাকে এখানে ভগবানের শক্তি বলে বর্ণনা করা হয়েছে। ভগবান এই শক্তি এমনভাবে নিহিত করেন যেমন একজন সুদক্ষ যাজ্ঞিক ব্রাহ্মণ বৈদিক মন্ত্রের শক্তির প্রভাবে অরণি কাষ্ঠে অগ্নি স্থাপন করেন। এই ব্যবস্থার ফলে পৃথিবী স্থাবর জঙ্গম উভয় প্রাণীরই বসবাসের যোগ্য হয়। মাতার গর্ভে পিতা যেমন সন্তানের বীজ আধান করেন, ঠিক তেমনি এই জড় জগতের অধিবাসী বদ্ধ জীবেরা মাতা ধরিত্রীর গর্ভে স্থাপিত হয়েছে। পিতা মাতা রূপে ভগবান ও পৃথিবীর সম্পর্কের বিশ্লেষণ করা হয়েছে। বদ্ধ জীবেরা যেখানে জন্মগ্রহণ করেছে সেই মাতৃভূমির প্রতি তারা অনুরক্ত, কিন্তু তাদের পিতার সম্বন্ধে তারা কিছুই জানে না। মা স্বতন্ত্রভাবে সন্তান উৎপাদন করতে পারে না, তেমনি পরমপিতা পরমেশ্বর ভগবানের সম্পর্ক ব্যতীত জড়া প্রকৃতি জীব সৃষ্টি করতে পারে না। শ্রীমদ্ ভাগবত আমাদের শিক্ষা দেয় মাতা সহ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করার, কেননা পিতাই কেবল স্থাবর জঙ্গম উভয় প্রকার সমস্ত জীবের সংরক্ষণ ও প্রতিপালনের জন্য সমস্ত শক্তিসহ মাতার গর্ভাধান করেন। ইতি শ্লোক 42। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।